আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সাধারণ তিনটা প্রশ্নের উত্তর ধরবো। আমার পাশে দেখতে পাচ্ছেন সবাই কি স্টুডেন্ট না ভাই তোমরা?
জি ভাই, আমরা স্কাউট।
জি ভাই, আমরা
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জারিফ।
আচ্ছা জারিফ ভাই, এই যে আমার হাতে কি এটা কি দেখতেছো? নতুন টাকা, ঠিক আছে?
জি।
আর হচ্ছে নতুন বাংলাদেশের সবচেয়ে ছোট মোবাইল ফোন, ঠিক আছে? তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো, ঠিক আছে, তাহলে তোমরা হচ্ছে এই মোবাইলটা পাইবা, তিনটা প্রশ্নের উত্তর। আর যদি না পারো, ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে নতুন টাকা পাবে, ঠিক আছে? সবাই রেডি তো নাকি?
জি।
আচ্ছা, সাধারণ প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে কোন নবীর আমলে আপন ভাই এবং বোনের বিয়ে হতো? বলো। তোমার নাম কি?
মোহাম্মদ জারিফ।
আচ্ছা, তুমি কোথায় লেখাপড়া করো, কোন ক্লাসে?
6-এ।
সিক্সে।
এবার 7।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ মাহিরুল।
হ্যাঁ, মাহিরুল ইসলাম।
মোহাম্মদ মাহিরুল ইসলাম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
8-এ।
এইটে। আচ্ছা, তোমার নাম কি ভাই?
রিফাদুল ইসলাম সিয়াম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে। আচ্ছা, তোমার নাম কি?
ওয়াসিয়ান বাড়ি আলভি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
সেভেনে। তোমার নাম কি ছোট ভাই?
রাহাত নীল।
হ্যাঁ, রাহাত নীল।
রাহাত নীল।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
6। আচ্ছা, তোমরা একসাথে সবাই নবীনগর ঘুরতে যাচ্ছ নাকি?
জি।
আচ্ছা, প্রথম পারছো? বলতে পারবা তোমরা? বলো। হ্যাঁ বলো।
মুসা আলাইহিস সালামের সময়।
মুসা আলাইহিস সালাম। আচ্ছা, হয় নাই। আচ্ছা, তুমি বলো।
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আচ্ছা আচ্ছা, দুইজনই তো পারছো।
আদম আলাইহিস সালাম। আমার মনে হয় না প্রথম থেকে
দুইজনে পারলে তাহলে যে একটা নোট পাইলা, ঠিক আছে? দুইজনের নোট তাহলে হলো দুইজনে ভাগ করে নিবা, ঠিক আছে? কাইটে নিবা, ঠিক আছে? যাক, হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে কোন নবীর আমলে হয়েছে ভাই বোনদের বিয়ে হয়েছে?
ভাই বোনদের বিয়ে হয়? হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। যাক, সঠিক উত্তর দিছো। হ্যাঁ, একটু এদিকে সামনে সামনে আসো। হ্যাঁ, দেখা যায় তো নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন প্রথম প্রশ্নের উত্তর ভাই কিন্তু জানা গেছে। আচ্ছা, তোমরা জানলে কিভাবে এটা?
এটা নবী যেহেতু প্রথম নবী ছিল, তাই তার আমলে এরকম সম্পর্ক যে হবে তা আমি ভাবতে পারিনি, তাই বললাম।
তাই আসলে এটা হলো হওয়ার কারণ কি, সেই সময় জনসংখ্যা মাত্র হলো আদম আর হাওয়া, প্রথম নবী আদম এবং তার স্ত্রী হচ্ছে হাওয়া, এই দুইজনের থেকে, ঠিক আছে? তা তো আর দুনিয়ায় তো লোক নাই, এর জন্য, ঠিক আছে, প্রথম ওই নবীর আমলে ছিল। কিন্তু এখন তো জায়েজ নাই। এখন কি জায়েজ আছে আপন ভাই বোন বিয়ে হয়? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে নাই, ঠিক আছে? আমি চাই যেন আপনারা এই যারা এই বিষয়গুলা আপনারা সবাই যেন জানেন, ঠিক আছে? এর জন্য কিন্তু আমি এই প্রশ্নগুলো আসলে আপনাদের মাঝে মানে আসলে উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জন্মস্থান কোথায়? একদম সহজ,
মক্কা নগরীতে।
এটা তো সবাই দিয়ে দিছো। হ্যাঁ, সবাই অ্যান্সার দিয়ে দিছো, তাহলে আর কি করবো বলো?
আগে দিছি আমি, আগে দিছি।
আচ্ছা, এটা তাহলে আর হলো দেবো না, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আর তৃতীয় প্রশ্নটা নাকি?
জি।
তৃতীয় প্রশ্ন। আচ্ছা, এটা তোমরা হলো পারছো, ঠিক আছে। চারজন না পাঁচজন? পাঁচজন না পাঁচজন, তাহলে হলো মেলে না। আচ্ছা, আর তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন হচ্ছে আমাদের স্মৃতিসৌধ কত সালে উদ্বোধন করা হয় বা কে উদ্বোধন করে, প্রথম উদ্বোধন করে কে এই স্মৃতিসৌধ? নবীনগর স্মৃতিসৌধে তোমরা আইছো না, এই স্মৃতিসৌধটা কে উদ্বোধন করে বলো?
জি।
প্রথম উদ্বোধন করছে কে বলতে পারবা?
না,
হ্যাঁ, পারবা? কেউ পারবা না? আচ্ছা, আর একটা সহজ প্রশ্ন ধরি, ঠিক আছে?
জি।
এটা পারলা না যেহেতু, আর একটা লাস্ট প্রশ্ন ধরি। লাস্ট প্রশ্ন হচ্ছে কিয়ামত হওয়ার সময়, ঠিক আছে, কোন নবী বা সিংহায় ফু দিবে? কিয়ামত হওয়ার সময় কোন নবী?
হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম।
এটা সহজ প্রশ্ন, হ্যাঁ?
হুম।
এটা সহজ প্রশ্ন। আচ্ছা, যারা পারছো ধরো, এটা তোমাদের 6 জন আছো নাকি?
জি। ধন্যবাদ। জি।
তিনটা তাহলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাইকো, আল্লাহ হাফেজ। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে রাজু স্টুডিও এবং রাজু ইউটিউবার ফেসবুকে, ইউটিউব চ্যানেলে, আর ফেসবুক হচ্ছে রাজু স্টুডিও, দেখো তোমরা। হ্যাঁ, ভালো থাইকো।
ইনশাআল্লাহ। জি।
আচ্ছা, কোথা থেকে আইছিলে তোমরা?
আমরা আসছি হচ্ছে মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, একটু জোরে বলো।
মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়।
মোহাম্মদপুর থেকে, ঢাকা মোহাম্মদপুর থেকে। হ্যাঁ, আচ্ছা, তো তোমরা ভালো থাকো।
জি।
আর আমি চাই হচ্ছে প্রতিনিয়তই বিভিন্ন স্মৃতিসৌধে এবং বিভিন্ন পার্কে বা বিভিন্ন ভালো ভালো স্পটে যারা আসলে এই অনেকে কিন্তু যারা ভিডিও করে বাজে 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 প্রশ্ন ধরে মেয়েদের নিয়ে, বা আমরা চাই যে যারা এরকম বাজে যেন না কাজ করে বা ভালো কিছু দেখে, যেন এখনকার বর্তমান যে যুগের যে ছেলেমেয়েরা, এরা যেন ভালো কিছু শেখে, যে আমাদের নবী বা ইসলাম সম্পর্কে যেন জানে। সবাই ভালো ভালো ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটি লাইক করবেন এবং ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।